আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা, সাথে শেয়ার করব দুই ধরনের ভর্তার রেসিপিও। চিতই পিঠা তৈরি করতে গেলে প্রায় সবাই পিঠাটা পারফেক্টভাবে ফুলতে চায় না বা পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হয় না এবং ভেতরটা নরম বা পারফেক্টভাবে সেদ্ধ হয় না। আজকের রেসিপিতে আমি চিতই পিঠার একটি অথেনটিক রেসিপি শেয়ার করব এবং এরই সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনারাও পারফেক্টভাবে এই পিঠা তৈরি করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে চিতই পিঠার এই অথেন্টিক রেসিপিটি দেখে নেই। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি পিঠার জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা চিতই পিঠার জন্য একটা পারফেক্ট রেশিওতে তৈরি করা হয়েছে। সংরক্ষণ পদ্ধতি সহ এই চালের গুঁড়ার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শুধুমাত্র চিতই পিঠা নয়, এই চালের গুঁড়া দিয়ে আপনি যে কোনো পিঠা পারফেক্টলি তৈরি করতে পারবেন। চালের গুঁড়াটিকে আমি আবারও সংরক্ষণের জন্য রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণের সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আমি প্রথমেই এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে গরম পানিটাকে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা পানিটাকে সম্পূর্ণভাবে টেনে আসার আগ পর্যন্ত এটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নেব।
চিতই পিঠা তৈরির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে পিঠার এই পারফেক্ট ব্যাটার। আপনি যদি পারফেক্টলি চিতই পিঠার এই ব্যাটার তৈরি করতে না পারেন, তাহলে সেই চিতই পিঠা কখনোই পারফেক্ট হবে না। তাই অবশ্যই চালের গুঁড়াটা পারফেক্টভাবে তৈরি করে নেবেন এবং পরবর্তীতে এই ব্যাটারটাও পারফেক্টভাবে তৈরি করে নেবেন। দেখতেই পারছেন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিচ্ছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে আমি মথে নেব। এক পর্যায়ে ব্যাটারটা আগের তুলনায় কিছুটা নরম হয়ে আসবে। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন, তবে সেটা প্রথমে দশ মিনিট হাতে মথার পর। এ পর্যায়ে ব্যাটারটিকে ঢেকে রেস্টে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। আজকের পিঠাটা আমি দুই রকমের ভর্তার সাথে সার্ভ করব, তাই আমি ভর্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি কিছু রসুন, দুই তিনটা কাঁচামরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ এবং কিছু ধনিয়া পাতা। এই সবগুলোকেই টুকরো করে কেটে একটি প্যানে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে টেলে নেব। দুই থেকে তিন মিনিটের মধ্যেই এর মধ্যে কিছু পানি বের হয়েছে। পেঁয়াজ এবং ধনিয়া পাতাটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এগুলোকে এবার ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটিকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আরও একটি ভর্তা করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের চাপা শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কিছু রসুন এবং একটি বড় সাইজের পেঁয়াজ। এগুলোকেও একইভাবে কিছুক্ষণ তাওয়ায় টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ত্রিশ মিনিট পর রেস্টে রাখা এই ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আগের চাইতেও আরও বেশি নরম হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন প্রথমে কিছুক্ষণ হাত দিয়ে মথে নেওয়ার, কারণ হাত দিয়ে মথে নিলে এর মধ্যে একটি আঠালো ভাব সৃষ্টি হবে, যেটা শুরুতেই ব্লেন্ডারে করলে তেমন একটা ভালো রেজাল্ট আসবে না।
আমি যেহেতু বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে হাতে মথে নিয়েছি, তাই আমি এটিকে আর ব্লেন্ডারে ব্লেন্ড করছি না। এবার আমি আরও হাফ কাপ গরম পানি দিয়ে দিচ্ছি এবং একটি পারফেক্ট ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই পানিটাও কিন্তু গরম পানি, তবে ফুটন্ত গরম নয়। ব্যাটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ঘনত্বের ব্যাটার তৈরি করার জন্য যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনারা পানিটা মিশিয়ে নেবেন। এখানে আরও একটি টিপস বলে দিচ্ছি, আপনারা যারা শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করবেন তারা এই পর্যায়ে ওয়ান ফোর চামচ বেকিং পাউডার দিয়ে দিতে পারেন। আমি আজকে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই দিচ্ছি না, কারণ বেকিং পাউডার ছাড়াই এই পিঠাটা পারফেক্টভাবে তৈরি করা যাবে। চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিচ্ছি। আজকের পিঠাটি আমি এই কড়াইতেই তৈরি করব। সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যুর সাহায্যে কড়াইটিকে মুছে নিয়েছি। অতিরিক্ত তেল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পিঠাটি ফুলতে চাইবে না। কড়াইটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ধোয়া ওঠা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার। অপেক্ষা করছি দশ সেকেন্ডের জন্য। দশ সেকেন্ড পর দেখতে পাচ্ছেন চারপাশ থেকে পিঠাটা সিদ্ধ হওয়া শুরু হয়েছে। ঠিক এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি আড়াই থেকে তিন মিনিট পর্যন্ত। চুলার আঁচটা আমি দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচ ঠিক এই পর্যায়ে রেখে আড়াই থেকে তিন মিনিট পর ফিরে আসছি। দেখতেই পারছেন আমার পিঠাটা কতটা ফুলকো হয়েছে। সামান্য পরিমাণ তেল ব্রাশ করার কারণে পিঠাটি কিন্তু প্যানে আটকে যাচ্ছে না। এর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এর পেছনের সাইডটাও খুব সুন্দর গোল্ডেন কালার এসেছে। চুলার আঁচ একইভাবে রেখে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। প্রতি দুই একটা পিঠা তৈরি করার পর কড়াইটাকে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন। এতে করে প্রতিটা পিঠার ব্যাক সাইডই সুন্দর গোল্ডেন কালার থাকবে, পুড়ে যাবে না বা কালো হবে না।
এই পিঠাটা আপনারা যে কোনো ধরনের ভর্তা বা মাংসের তরকারির সাথেও সার্ভ করতে পারেন। আবার চাইলে এই পিঠা দিয়ে দুধ চিতইও তৈরি করতে পারেন। আমার কিন্তু প্রতিটা পিঠাই ঠিক এইরকম হয়েছে। প্রতিটা পিঠার ব্যাক সাইডই অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো হয়েছে। আজকের এই পিঠায় আমি কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা বা রান্না করা ভাত কোনো কিছুই ব্যবহার করিনি। একেবারে অথেন্টিক রেসিপিতে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। শুধুমাত্র টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলেই হবে। আজকে আমি যে পরিমাণ ব্যাটার নিয়ে নিয়েছি, এই ব্যাটারে আমার প্রায় দশটি পিঠা তৈরি হয়েছে। একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। একটা পারফেক্ট চিতই পিঠার মূল বৈশিষ্ট্যই হলো পিঠাটা অসংখ্য ছিদ্রযুক্ত হবে এবং পিঠার ভেতর এই ধরনের জাল সৃষ্টি হবে। কারণ পিঠাগুলো যদি অসংখ্য ছিদ্রযুক্ত না হয় বা পিঠার ভেতর এই ধরনের জাল সৃষ্টি না হয়, তাহলে সেই পিঠা দিয়ে দুধ চিতই তৈরি করলে তার ভেতর কোনোভাবেই শিরা ঢুকবে না এবং পিঠাগুলো ফুলে উঠবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।